Start. Hello class 8 students, তোমাদের আজকে কষে দেখি 4.2 অর্থাৎ এক্সারসাইজ 4.2, যেখানে বীজগণিতের ভাগ আছে, সেই ভাগ আজকে শেখানোর চেষ্টা করছি। তোমরা একটু ফলো করো, আমি স্টার্ট করছি। তো 4.2 পেজ নাম্বার হচ্ছে তোমাদের 49, পেজ নাম্বার 49। তো ভাগের এখানে যখন আগে ভাগটা তোমরা বুঝে নাও, তারপরে কিছু দেখো প্রশ্নের অঙ্ক আছে, সেটা ভাগটা শেখার পর সেটা করবে। সেই জন্য আমি 4-এর কোশ্চেন দিয়ে স্টার্ট করছি। 4 নম্বরে দেখো লেখা আছে ভাগ করি, কোশ্চেনটা স্টার্টে বলা আছে ভাগ করি। তো 4-এর 1 নাম্বার, মানে 1 নম্বর বলতে এখানে এ নাম্বার বলছে, কাকে ভাগ করতে বলছে, m square plus 4m minus 21, এটাকে ভাগ করতে বলছে এতকে m minus 3 দিয়ে। তো অ্যালজেব্রার ভাগ মানে এই বড় রাশির ভাগগুলো, এই বড় রাশিকে কোনো বড় রাশি দিয়ে ভাগ, ছোট ভাগগুলো তোমাদের ক্লাস 7-এ হয়ে গেছে, তো সুতরাং এই ভাগটা কিন্তু মনোযোগ দিয়ে শেখার চেষ্টা করো। তো যেটা দিয়ে ভাগ করব আমরা সেটা লিখব আমরা m minus 3 লিখব, এইভাবে দাগ দেব। দিয়ে যাকে ভাগ করব মানে এই যে ভাজ্য যেটা, যাকে ভাগ করব সেটা হচ্ছে কি m square plus 4m minus 21। মনে হয় ভুল লিখিনি আমি, m square plus 4m minus 21 আর m minus 3 দিয়ে আমরা ভাগ করব। এবার ভালো করে বুঝে নাও, লেখাগুলো একটু ফাঁকা ফাঁকা পরিষ্কার করে লিখবে। প্রথমে তোমরা ভাববে যে ভাজ্যর প্রথম পদটা কি আছে, আছে এম স্কোয়ার, আর ভাজকের প্রথম পদ আছে এম। এই এমকে আর কি দিয়ে গুণ করলে এম স্কোয়ার হবে, এই এমকে এম দিয়ে গুণ করলে এম স্কোয়ার হয়, তাই আমরা এম দিয়ে প্রথম গুণটা করব। তো এই এম দিয়ে গুণ করা মানে এম দিয়ে পুরো ভাজককে গুণ করা। এখানে ছোট্ট করে গুণ করে নেই, এম মাইনাস 3কে এম দিয়ে গুণ করছি। আগের চ্যাপ্টারে গুণ শিখছিলে, এম দিয়ে এম স্কোয়ার, এম দিয়ে এমকে গুণ করলে কি হয় এম স্কোয়ার, আর এর সামনে প্লাস আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 3 আর এম, যখন পূর্ণ সংখ্যা আর এইরকম অজ্ঞাত রাশি থাকে অ্যালজেব্রার রাশি, তখন সংখ্যাটা আগে লিখতে হয়, এটা তোমরা জানো। তাহলে কি হবে 3m। তা আমরা এখানে গুণ করে কত পেলাম, এম স্কোয়ার মাইনাস 3m, কথাটা মাথায় রাখবে মাইনাস 3m, এই যে এম এর 3 এর সামনে মাইনাস আছে তার জন্যে। যখন এটা গুণ হয়ে গেল আমি এটা মিটিয়ে দিই, জায়গাটা নোংরা রেখে তো লাভ নেই। এখানে ক্লিয়ার করে লাইন টেনে করবে কি, ভাগের পরে বিয়োগ করতে হয়, বিয়োগ মানে এখানে যা চিহ্ন আছে তার উল্টা চিহ্ন লিখবে। তো এখানে উপরে চিহ্ন কি আছে? কিছু চিহ্ন নেই মানে জানো তো প্লাস আছে, তো প্লাসের উল্টোটা এখানে লিখবো একটু ব্র্যাকেট দিয়ে মাইনাস, আর এখানে আছে মাইনাস দেখতে পাচ্ছ, তার উল্টো কি লিখবো আমরা? প্লাস। এবার যখন এই দুটাকে আমি হিসাব করব তখন আমি এই সামনে আগের চিহ্ন ভুলে গিয়ে পরের চিহ্নটা মাথায় রাখবো। তাই এই এম স্কোয়ার আছে প্লাস, আর এই এম স্কোয়ার হলে এই যে এখানে দেখো মাইনাস, তো প্লাসে মাইনাস কি হয়? কেটে যায়। তো এই 4m আছে এখানে প্লাস, আর এই 3mও আছে প্লাস, দুটোই যদি প্লাস হয় 4m আর 3m মিলে কত? 7m। দুটো এক চিহ্ন হলে যোগ করতে হয়, করে সামনে যে চিহ্নটা ছিল সেটাই ব্যবহার করতে হয়। তো 7m এর সামনে আমি প্লাস না দিলেও চলতো, দিলাম আর কি। তারপরে বাকি কি আছে? 21। কি 21 আছে? মাইনাস 21 বা মাইনাস 21। একটা স্টেপ হয়ে গেল, সেকেন্ড স্টেপ। এবার এই সামনের পদ চিন্তা করবে কত আছে? 7m। আর এখানে সামনের পদ কি আছে? এম। এটাকে কত দিয়ে গুণ করলে 7 আসবে? 7 দিয়ে গুণ করলে কি 7? সেটা প্লাস 7, তাই আমি এখানে প্লাস 7 লিখলাম। তো এখানে আবার ছোট্ট করে গুণ করে দেখি, এম মাইনাস 3কে আমি প্লাস 7 দিয়ে গুণ করছি। 7 দিয়ে এমকে গুণ করলে প্লাস 7m, আর 7 দিয়ে মাইনাস 3কে গুণ করলে মাইনাস 3 সাথে 21। কেন মাইনাস? প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে প্লাস কত আসলো? 7m minus 21। দেখো উপরের সঙ্গে নিচে মিলে গেছে। তোমরা এখানে কিছু নাও করতে পারো, কিন্তু নিয়ম হচ্ছে এই চিহ্নটা উল্টিয়ে দেওয়া, প্লাসের উল্টো মাইনাস আর এই মাইনাসের উল্টো কী হবে? প্লাস। এবার ভেবে দেখো প্লাস 7 আর এই যে মাইনাস 7m কেটে গেল, প্লাস মাইনাস 21 আর প্লাস 21 কেটে গেল, কি আসলো নিচে? 0। তা আমরা এখানে নিচে লিখব অতএব ভাগফল বা নির্ণেয় ভাগফল, কোনো অসুবিধা নেই। অতএব ভাগফল ইকুয়াল টু আর ভাগশেষ ইকুয়াল টু কী কী আসে, ভাগফল আর ভাগশেষ লিখতে হবে, এই দুটো পাশাপাশি সুন্দর করে লিখবে। লেখার পর ভাগফল মানে এই ডান দিকে যা পেলাম সেটাই ভাগফল, যেমন সংখ্যার ভাগ করতে তোমরা, তাহলে ভাগফল কত পেলাম? এম প্লাস 7, আর ভাগশেষ কত পেয়েছি? 0। ভাগশেষ 0 হওয়া না মানে এই ভাজক দিয়ে ভাজ্যটাকে সম্পূর্ণরূপে ভাগ করা সম্ভব হয়েছে, এটাই হলো উত্তর। তা এটা গেল 4-এর এ। আমি 4-এর বি নম্বরে করে দিই, দুই একটা করলে তোমাদের প্র্যাকটিস হবে। 4-এর বি নাম্বারটা এইভাবে লিখবে, শুধু বি লিখবে না। এখন থেকে যদি তোমরা এটা প্র্যাকটিস করো তোমাদের পরবর্তীতে অভ্যাস হয়ে যাবে। শুধু বি লিখবে না কখনো, যার বি, এটা 4-এর বি তাই লিখবে। তো এখানে ভাজক কি আছে, কাকে কি দিয়ে ভাগ করতে বলছে? বলছে 6c square, 6c square minus 7c আর প্লাস টু, প্লাস টু এটাকে ভাগ করতে বলছে কি দিয়ে? 3c minus 2 দিয়ে। 2 দিয়ে কথাটা লিখলাম না, ওটা বুঝে নেবে। তো আমরা যেটা ভাজক আছে আগে, সেই ভাজকটা আমরা আগে এখানে লিখব। কি ভাজক আছে? 3c minus 2। তারপরে এরকম সোজা দাঁড়িয়ে দাও বা একটু বেঁকানো দাও, কোনো অসুবিধা নেই। 6c square minus 7c plus 2, তারপরে এখানে একটা দাগ দিলে, সোজা দিলে দুটোই সোজা দেবে। আমি মিলিয়ে নিচ্ছি 6c square minus 7c minus 7c plus 2 3c minus 2। তোমরা অঙ্ক লেখার পর ঠিক এভাবে মিলিয়ে নেবে, সবসময় মিলিয়ে নেবে। শুরু করি। এখানে আছে 6c square, এখানে আছে 3। এই 3কে 2 দিয়ে গুণ করলে 6 হয়, তাই 2 দিলাম। কিন্তু এই সিকে কত দিয়ে গুণ করলে সি স্কোয়ার হবে? আর একটা সি দিয়ে গুণ করলে, তার মানে আমার প্রথম পদ হবে কি 2c। তাহলে 2c দিয়েই গোটাটাকে গুণ করবে। আগের মতো আমি একটু শেখাচ্ছি, এটা কিন্তু সি স্কোয়ার ভাববে না। 3c minus 2, একে আমরা গুণ করলাম কি দিয়ে? 2c দিয়ে। তো এর সামনে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস 3 দুগুণ 6 সি স্কোয়ার, আর প্লাসে মাইনাসে 2 দুগুণ 4, প্লাসে মাইনাসে মাইনাস 2 দুগুণ 4, 4c। তাহলে কত পেলাম? 6c square. দেখো এই রাশিটা মেলানোটাই আমার উদ্দেশ্য। তারপরে যা আসে আসুক, মাইনাস 4c। তারপরে প্রথম লাইনের পর দাগ টানলাম, টেনে আমরা কি করব? এখানে প্লাস সাইন আছে, এখানে তার উল্টোটা কি দেবো আমরা? মাইনাস। আর এখানে মাইনাস সাইন আছে, তার উল্টোটা কি দেবো আমরা? প্লাস। দিয়ে এটা আর এটা প্লাস আর মাইনাস একই পথ, প্লাস মাইনাস, তাহলে কি করতে হবে? কেটে দিতে হবে। এই 7cটা দেখো মাইনাস আছে, 4cটা কি হয়েছে? প্লাস। যদি দুটো পদ ভিন্ন চিহ্ন হয়, সবসময় বড় সংখ্যা থেকে ছোটোটা মাইনাস করবে বা বিয়োগ করবে। 7 থেকে 4 গেলে কত থাকে? 3c। চিহ্ন কোনটা দেবে? এই বড়টির সামনে যে চিহ্ন সেটা দেবে, এভাবে মাথায় রাখবে। তাহলে কত হলো? মাইনাস 3c। আর এখানে কি আছে? প্লাস 2। তো দেখো এখানে 3c আছে, এখানেও 3c। এবার এই দুটো মিলাবো, সবই মিলে গেছে। চিহ্নটা কি আছে? মাইনাস, আর এখানে চিহ্ন কি? প্লাস। তো এই প্লাস আর এখানে মাইনাস, এই মাইনাস আনতে গেলে প্লাসকে কি দিয়ে গুণ করতে হয়? মাইনাস দিয়ে। শুধু মাইনাস তো নয়, আমরা 1 দিয়ে গুণ করব। এই 1 দিয়ে যদি এই পুরো রাশিকে গুণ করি, যা আছে তাই লিখব, কিন্তু মাইনাস 1 দিয়ে গুণ করার জন্য প্লাসে মাইনাসে মাইনাস 3c, আবার মাইনাসে আর এখানে মাইনাসে প্লাস 2। দেখো হুবহু মিলে গেছে, এখানে কিচ্ছু না লিখলেও চলবে। আর অথবা এখানে চিহ্ন পাল্টাও, এই প্লাসটা হয়ে যাবে কি মাইনাস। তো প্লাস 2 আর মাইনাস 2 কাটলাম, মাইনাস 3c আর প্লাস 3c কাটলাম, কেটে আমরা কি পেলাম? 0। তাহলে আমরা কি লিখব? অতএব ভাগফল আবারও বলছি, বা নির্ণেয় ভাগফল লিখবে। ভাগফল পেলাম এটা, এই গোটাটা পেলাম ভাগফল 2c minus 1, তাহলে ভাগফল পেলাম কি 2c minus 1, আর ভাগশেষ কত পেলাম ইকুয়াল টু 0। এটাকে এরকম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অ্যান্সার ওয়ার্ডটা লিখে দাও। আশা করি তোমরা বুঝতে পারছো। তো যদি বুঝতে না পারো আর একবার একটু রিপিট করে দেখে নিও। তো আমি এবার 4-এর সি না করে একবারে 4-এর ডিতে যাচ্ছি, কারণ বড় পদওয়ালা দুটো অঙ্ক আছে, ছোট পদওয়ালা তো করলে বড় পদওয়ালা একটা করা দরকার। আমি ডিটাই বেশি করে দিচ্ছি কেন, ডিটা খুব ইম্পর্টেন্ট, টেস্ট কোশ্চেন পেপারে থাকে, মানে কোশ্চেন ব্যাংকের কোশ্চেন পেপারে থাকে, আর পরীক্ষাতেও অনেক সময় দেয়, টিচাররা পছন্দ করে। -2 m cube আছে, তারপরে আছে -7 m square আছে, তারপরে আছে +8m, আর লাস্টে আছে কি +12। এটাকে ভাগ করতে হবে কি দিয়ে, m square minus m minus 6 দিয়ে। এটা হলো ভাজক, এটা হলো ভাজ্য। তাহলে শুরু করছি আবার। তো আমরা আগে ভাজকটা লিখব। ভাজক আছে m square minus m minus 6, ভাগ করব কোনটা, m to the power 4 minus 2 m cube minus 7 m square plus 8 m plus 12 কে। একটু কষ্ট হবে, বড় অঙ্ক আছে, minus 7 m square plus 8 m plus 12। তো এম টু the পাওয়ার 4কে আমি মেলাবো এম স্কোয়ার দিয়ে। তো এম স্কোয়ারকে আর একটা এম স্কোয়ার দিয়ে গুণ করলে m to the power 4, শুধু প্রথমটা মেলাবে, বাদ বাকি যা আসে আসবে। তাহলে কি দিয়ে গুণ করতে হবে, এম স্কোয়ার দিয়ে গুণ করলে আমরা এই এম স্কোয়ার দিয়ে এই পুরোটাকে রাফে গুণ করো, যা আসবে আমি একবার লিখছি, m to the power 4 minus m square into m মানে মাইনাস এম কিউব আর মাইনাস 6 এম স্কোয়ার, এটা আসবে। আসলে সাইন পাল্টাবো, এখানে লিখবো মাইনাস, আর এই মাইনাসের জায়গায় লিখবো কি প্লাস, আর এখানে মাইনাসের জায়গায় লিখবো কি প্লাস। এম ফোর আর এম ফোর কাটলো, টু এম কিউব আর এখানে plus m cube, minus 2 m cube plus m cube, তাহলে মাইনাস এম কিউব থাকবে, আর এটা মাইনাস 7 এম স্কোয়ার, এখানে প্লাস 6 এম স্কোয়ার, মাইনাস থেকে প্লাস ছটা চলে গেল, তাহলে মাইনাস কি থাকবে এম স্কোয়ার, যেমনটা বলেছি বড়টার সামনে চিহ্ন থাকে। আর এখানে বাদ বাকি কি আছে সবটা তোমরা লিখতে পারো, প্লাস 8 এম প্লাস 12।
এবার এম কিউব মেলাবো এই এম স্কোয়ার দিয়ে, আগেরটা মিটিয়ে দিই। এই এম স্কোয়ারকে কত দিয়ে গুণ করলে এম কিউব আসবে, এখানে মাইনাস আছে, তাহলে দেখো মাইনাস এম দিয়ে যদি আমি গুণ করি, এই মাইনাস এম দিয়ে পুরোটাকে গুণ করে দেখো মাইনাস এম কিউব, মাইনাস দিয়ে এই মাইনাসকে গুণ করলে হবে প্লাস, এম দিয়ে এমকে গুণ করলে হবে কি এম স্কোয়ার, আর এম দিয়ে সিক্সকে গুণ করলে হবে কি প্লাস সিক্স এম। কেন প্লাস হলো, এখানে মাইনাস আছে, এখানে minus, minus minus plus six m, আর minus into minus plus m square. তাহলে আমরা চলে আসি পরের লাইনে। এখানে সাইন যদি আমি চেঞ্জ করি, এটা লিখবো আমরা প্লাস, এটা লিখবো আমরা মাইনাস, এটা লিখবো আমরা মাইনাস। এটা তো কাটছে দিব্যি, কোনো সমস্যা নেই। এবার এই দুটোই মাইনাস চিহ্ন হয়েছে, তাই একসঙ্গে যোগ করে দিব মাইনাস টু এম স্কোয়ার, আর এখানে 8টা এম থেকে এই মাইনাস 6টা এম গেলে থাকবে প্লাস টু এম, আর প্লাস কত থাকে 12। এবার দেখো আবার আমি এটা মিটিয়ে দিয়ে বোঝাচ্ছি। এবারে আমাদের এখানে আছে টু এম স্কোয়ার, এখানে আছে শুধু এম স্কোয়ার। তাহলে টু দিয়ে ইন্টু করলে এটাকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে টু এম স্কোয়ার হবে, কিন্তু মাইনাস থাকার জন্য আমরা মাইনাস টু দিয়ে ইন্টু করব। তাহলে মাইনাস টু দিয়ে এটাকে গোটাটা ইন্টু করলে কী কী হয় দেখো, মাইনাস টু এম স্কোয়ার আর minus into minus plus two m, আর এই minus into six minus six minus minus plus ছয় দুগুণ 12। অটোমেটিক দেখো সবগুলো মিলে গেছে। এখানে এমনি শূন্য লিখতে পারো বা চিহ্ন পাল্টায় কেটে লিখতে পারো, যেমন আমি আগের দুটোতে করলাম। তার মানে এখানে কি ভাগফল পেলাম, অতএব আমরা ভাগফল পেলাম, এখানে এসে দেখো m square minus m minus two, m square minus m minus two, আর ভাগশেষ সবসময় শূন্য হবে তার কিন্তু মানে নেই, কারণ আমার যতটা মনে আছে এর ঠিক আগের অঙ্কটায় ভাগশেষ কিন্তু শূন্য হয় না। সুতরাং যা ভাগশেষ আসবে পুরাপুরি লিখবে, এটাই হলো উত্তর। তো এটা তাতেই তো ভিডিও অনেকটা টাইম হয়ে গেছে, তো আমি আপাতত এই ভাগটা শেখালাম। এর যে উপরের দিকে তিনটে অঙ্ক 1 2 3, আর নিচের দিকে যেগুলো আছে ভাগ এবং বাকিগুলো অবশ্যই শিখতে হবে, খুব ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার। তো এটার অঙ্কগুলো বুঝলে কি না একটু কমেন্ট অবশ্যই করবে, আর ভিডিওটাকে তো লাইক এবং শেয়ার করবে, তাহলেই আমি খুব দ্রুত পরের ভিডিও দিচ্ছি, কারণ এগুলো শেষ করতে গেলে পরপর ভিডিওগুলো দেখতে হবে। তো আপাতত এই পর্যন্তই, thank you.